মহিলা এবং শিশু মন্ত্রণালয়ের আমাদের এই অংশে কাজ করছে হচ্ছে হলো আমাদের শিশু একাডেমি, বাংলাদেশ শিশু একাডেমি ঠাকুরগাঁও জেলা কার্যালয়।
শিশু
তার প্রত্যক্ষ সহযোগিতায় আমরা বিভিন্ন ধরনের ইভেন্ট আয়োজন করেছি। সেই ইভেন্টে আমাদের এখানে অনেক সোনামণিরা আমরা দেখছি, তারা হয়তোবা বিজয়ী হয়েছে, হয়তোবা তারা হয়তোবা দেখার জন্য এসেছে। সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের এই অনুষ্ঠানে যেহেতু সভাপতি হিসেবে থাকার কথা ছিল অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এবং প্রধান অতিথি হিসেবে আমাদের জেলা প্রশাসক থাকার কথা ছিল, যেহেতু প্রোগ্রামে স্যার আসতে পারেনি, সেই হিসেবে আমরা অনুষ্ঠানের আয়োজনের খাতিরে আমাদের জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, আমাদের সহকারী পরিচালক, ওনাকে আমি দুটি কথা বলার জন্য, যেহেতু উনি অনেক কষ্ট করে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, ওনাকে কথা বলে আমরা আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের অংশটুকু আমরা শুরু করব।
প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার। বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে আজকের আলোচনা সভা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের অনুষ্ঠানের প্রধান শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আলোচনা শুরুতেই গত জুলাই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল শহীদ ও অন্যান্যদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশ্ব শিশু দিবস শিশু অধিকার সপ্তাহ দু হাজার চব্বিশ এবার উনত্রিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পালন করা হতো। জেলা প্রশাসন ও বাংলাদেশ শিশু একাডেমির আয়োজনে গত উনত্রিশ সেপ্টেম্বর জেলা প্রশাসক মহোদয় সপ্তাহব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিরিশে সেপ্টেম্বর জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয়েছে। স্থান ছিল জেলা প্রশাসকের কার্যালয়। সেদিন কন্যা শিশুদের মাঝে আলোচনা সভা এবং শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছিল। এক অক্টোবর জেলা প্রশাসকের নির্দেশ মোতাবেক ঠাকুরগাঁও রোড বালিকা উচ্চ বিদ্যালয়ে এনসিটিবির সহযোগিতায় শিশুদের নিয়ে সেমিনার, কুইজ এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। দুই October collectorate public school and কলেজে শিশুদের মধ্যে চিত্রাঙ্কন, কুইজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে জেলার প্রায় তিনশো জন শিশু অংশ নেয়। তিন অক্টোবর শিশু বিকাশ ও প্রাক প্রাথমিক শিশুদের মধ্যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এবং পাঁচই অক্টোবর ঠাকুরগাঁও সরকারি শিশু পরিবার বালিকা এই সমাজসেবা অধিদপ্তরের সহায়তায় মুক্ত মঞ্চে শিশুদের বিভিন্ন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আজ সাতই অক্টোবর বিশ্ব শিশু দিবস। আমরা সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে সপ্তাহব্যাপী অনুষ্ঠান শেষ হবে। এই অনুষ্ঠানে যারা বিভিন্নভাবে সহায়তা করেছেন, যেমন জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এনজিও সংস্থা, সাংবাদিকবৃন্দ, ছাত্রছাত্রী সকলকে শিশু একাডেমির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অস্কার সপ্তাহ দু হাজার চব্বিশ
আচ্ছা, ওই ওই শিশুটাকে ডাকো, ওর নাম বলতো নাকি রাও, আদিকে আসো।
একটাই আমরা একটা
বক্তব্য প্রদানের জন্য স্বাগত জানাচ্ছি।
হুম, আসো, বলো।
আসো, তুমি আসো।
আসো তুমি এখানে আসো, এখানে।
ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার চব্বিশ পুরস্কার বিতরণী ও আলোচনা সভায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি ও সম্মানিত সভাপতি এবং আমন্ত্রিত শিশু ও অভিভাবকবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। ভবিষ্যতে রাষ্ট্র ও সমাজ পরিচালনার দায়িত্ব আজকের শিশুদের ওপরেই বর্তাবে। তাই একটি সুন্দর ভবিষ্যতের জন্য শিশুদের শারীরিক ও মানসিক সুস্থতার পাশাপাশি শিশুদের চিন্তাশক্তি ও সৃজনশীলতা এবং সর্বোপরি শিশুদের সমস্ত সম্ভাবনাকে পরিপূর্ণভাবে বিকাশ করার জন্য তাদের প্রতি গোটা বিশ্ব মনোযোগ দিচ্ছে। এমনকি জাতিসংঘ শিশুদের অধিকার রক্ষার জন্য শিশু অধিকার সনদ তৈরি করেছে। এর সাথে বাংলাদেশ সরকারও একাত্মতা প্রকাশ করেছে। শিশু অধিকার সমাজ ও জাতির সার্বিক অধিকার সংরক্ষণ করে। তাই শিশু অধিকার রক্ষা সমগ্র সমাজ ও জাতির অধিকার সংরক্ষণেরই শামিল। শিশুদের অধিকার বহুমুখী, যেমন খাদ্যের অধিকার, পোশাক, আশ্রয়, সুচিকিৎসা, খেলাধুলা, বিনোদন, নিরাপত্তা, মত প্রকাশ ও কথা বলার অধিকার। এছাড়াও সঠিক যত্ন পাওয়ার অধিকার এবং শিশুর জন্য হা বলো শোনার অধিকার। এছাড়াও প্রত্যেকটি শিশুর একটি নাম ও জন্ম নিবন্ধন পাওয়ার অধিকার রয়েছে। প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার। তাই আসুন এই স্লোগানকে সমাজে প্রতিফলিত করার জন্য সরকার, গণমাধ্যম, সচেতন নাগরিক, ধর্মীয় ব্যক্তিত্ব এবং মানবাধিকার সংগঠনগুলো সমন্বিতভাবে একসাথে কাজ করে একটি উজ্জ্বল প্রজন্মের জন্য বিবেক বুদ্ধি সম্পন্ন কার্যাবলী দ্বারা শিশুদের সব ধরনের অধিকার সংরক্ষণ করি। পরিশেষে কবিতার ছন্দে আমার বক্তব্য শেষ করতে চাই। আজ বাংলাদেশের যত শিশু কিশোর মুক্ত পাখির মতো উড়ব, মোরা বিশ্ব জগৎটাকে নিজের মতো নতুন করে ফের গড়ব। আমরা অনেক কিছু জানতে চাই, আমাদের আছে অধিকার। শিশুদের প্রতি যত অন্যায় অবিচার করতে হবে প্রতিকার। সুস্থ সুন্দর উজ্জ্বল আগামীর স্বপ্ন দু চোখ ভরে দেখব। সবাইকে ধন্যবাদ।